আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমাদের পান্থপথ আউটলেট থেকে লাইভ হয়ে গিয়েছি। আজকে অনেক দিন পর আমরা khimar দেখাচ্ছি লাইভে। আমরা আজকে দুইটা নতুন khimar লঞ্চ করব। আজকের এই লাইভের পর থেকে আমাদের দুইটা শোরুম, অনলাইন, ওয়েবসাইট সব জায়গাতেই আপনারা এই দুইটা khimar পেয়ে যাবেন। বিজয় দিবস উপলক্ষে আশা করি আজকে সবাই খুব ভালো একটা সময় কাটিয়েছেন এবং আমাদের শোরুম দুইটা খোলা ছিল এবং আলহামদুলিল্লাহ শোরুমে আপনাদের রেসপন্সও খুবই ভালো ছিল। আমাদের প্রত্যেকবার একটা প্রচেষ্টা থাকে, যখন সরকারি ছুটি বা সাপ্তাহিক ছুটিগুলো থাকে আমরা চেষ্টা করি আমাদের শোরুমটা ওপেন রাখার জন্য। আমাদের যে টিম মেম্বাররা আছেন তারা কিন্তু একটা নির্দিষ্ট দিনে ছুটি না নিয়ে রোটেট করে করে ছুটিটা নিয়ে থাকেন। এতে করে যেটা হয় যে আমাদের শোরুমটা মানে একদম সপ্তাহে সাত দিন আমরা আপনাদের জন্য ওপেন রাখতে পারি। এতে করে আজকে যেটা হয়েছে, আমি একদম একটু আগেই শোরুমে আসলাম, পান্থপথ আউটলেটের কথা বলছি। তো আউটলেট এসে শুনি যে আপনাদের সমাগমটা ভালো ছিল। তো আমাদেরও মনে হলো যে না যাক, বিজয় দিবসে শোরুমটা খোলা রেখে আপনাদের জন্য সুবিধা হয়েছে এবং অবশ্যই আমাদের জন্য লাভজনক ব্যাপার। আপনারা যতই আমাদের শোরুমে আসা যাওয়া করবেন এটাই আমাদের জন্য সব থেকে বড় একটা সুবিধা। পাশাপাশি আমাদের খিলগাঁও শোরুমটা রাতে দশটা পর্যন্ত কিন্তু আজকে ওপেন আছে। খিলগাঁও শোরুমেও কিন্তু আপুদের সমাগম অনেক ভালো। কিন্তু আজকে আমি পান্থপথ আউটলেটে আছি, আজকে আর খিলগাঁও আউটলেটে যাওয়ার সময় সুযোগ কিছুই হবে না। আজকে দুইটা কালেকশন আমি লাইভে দেখিয়ে দিব। আজকে লাইভটা একটু ফাস্ট ফাস্ট করব, কারণ লাইভের পরও আমাদের আমার একটা আলাদা খাওয়া দাওয়ার ব্যাপার আছে। আমরা বান্ধবীরা নিয়ে মিলে একসাথে আজকে খাওয়া দাওয়া করবো। সো আমি আজকে লাইভটা জাস্ট ফাস্ট ফাস্ট লাইভটা করার জন্য শোরুমে আসছি, জাস্ট দুইটা কালেকশন দেখিয়ে চলে যাব। আজকে আমার দুইটা khimar লঞ্চ করার কথা ছিল, দুইটা আমরা অবশ্যই লঞ্চ করে দিব। আর ফার্স্টে যেটা পরেছি সেটা হচ্ছে এইটা, খুবই সুন্দর একটা ম্যাটেরিয়াল, অনলি পনেরোশো টাকা প্রাইস, অনলি পনেরোশো টাকা প্রাইস। হ্যাঁ, এই খিমারগুলো কিন্তু একটু মিক্স কটন টাইপের ফেব্রিক, তাই না? এটা কিন্তু লিলেন হবে না, একটু মিক্স কটন টাইপের ফেব্রিক। দুইটা ফ্যাব্রিকই কিন্তু মিক্স কটন টাইপের। হ্যাঁ, আমি একটু মিমের কাছে দিই, ও আরেকটু শিওর হোক। <laughs> আচ্ছা, একটু ডিফারেন্ট টাইপের ম্যাটেরিয়ালটা, এরকম না যে লিলেন ম্যাটেরিয়ালটা যেরকম হয় সেরকম না, এটা হচ্ছে একটু মিক্স কটন টাইপের এন্ড খুবই কমফোর্টেবল। মারিয়া নূর আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ, thank you so much. আমাকে একটু জানাবেন তো নয়ন ভাই ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, কারণ আমি একদমই কোনো ভিউয়ার্স দেখতে পাচ্ছি না যে আমাকে কয়জন দেখছে বা কিছু। হ্যাঁ, আজকে দুইটা কালেকশন লঞ্চ করব। একটা হচ্ছে এরকম ব্ল্যাকিশ একটা প্রিন্টের ভেতরে আছে, মিক্স কটন ফ্যাব্রিকের ভেতরে। অনেকদিন পর khimar লঞ্চ করছি এবং সব থেকে ভালো ফেব্রিকটা নিয়ে আসছি। যারা একটু মিক্স কটন টাইপের ফেব্রিকটা পছন্দ করেন তাদের জন্য আজকের খিমারটা খুবই ভালো হবে। এন্ড নিকাব আছে অবভিয়াসলি, আমাদের খিমারে কিন্তু আপনি নিকাব পাবেন। আজকে দুইটা khimar আছে, দুইটাতে নিকাব আছে। এন্ড এই হচ্ছে নিকাবের যে ফিতাটা, এটা হচ্ছে আপনি সুন্দর করে বেঁধে পড়তে পারবেন, এই যে এভাবে থাকবে হচ্ছে। হ্যাঁ, নিকাব সহ। এবং অনেকেই জিজ্ঞেস করে যে নিকাবের লেন্থটা কত। আপু নিকাবটা কিন্তু আপনার ফুল বেলি এরিয়া কভার করবে, খেয়াল করে দেখেন। সো যারা আপুরা প্রেগনেন্ট আপুরা আছেন তারাও কিন্তু আমাদের এই খিমারটা খুব আরামের সাথে পরতে পারবেন, ঠিক আছে? সুন্দর করে ঢেকে ঘিরে মানে ঢেকে ঘিরে পরতে পারবেন, বডি পোর্শন বোঝা যাবে না। আর হাতটা বরাবরের মতোই দুইটা ইলাস্টিক দিয়ে এভাবে কুচি করা হয়েছে হাতের পোর্শনটা, ঠিক আছে? দুইটা ইলাস্টিক দিয়ে কুচি করা হয়েছে হাতের পোর্শনটা এবং একদম ফ্রি সাইজ, খেয়াল করে দেখেন বডি পোর্শন কিন্তু একদম ফ্রি সাইজ। যারা আমরা একটু হেলদি তারাও কিন্তু আমরা এটা পরতে পারবো। এবং আমি আজকে স্কার্টের সাথে পরেছি, আমাদের স্কার্টের প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আপনি চাইলে আমাদের এই স্কার্টটা দুইটা শোরুম কিংবা অনলাইন অথবা আমাদের ওয়েবসাইট যে কোনো জায়গাতে নিতে পারবেন। স্কার্ট ছাড়া নিতে চাইলে স্কার্ট ছাড়াও নিতে পারবেন। আমরা কিন্তু সেট যখন সেল করি তখনকার বিষয়টা আলাদা, সেট ছাড়া যে যখন সেল করি তখন কিন্তু আপনারা যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন। কারো যদি মনে হয় যে শুধু khimar নিবেন, খিমারটা নিতে পারবেন, অনলি পনেরোশো টাকা। ফেনী থেকে দেখছি, thank you. আচ্ছা, এইটা লেন্থ অনেকে জানতে চেয়েছেন, এটা অ্যারাউন্ড ফর্টি ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন এর কাছাকাছি লেন্থটা থাকবে। লেন্থটা অ্যারাউন্ড ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন এর মধ্যে থাকবে। এটা মিক্স কটন ফেব্রিকে কিন্তু এত ঘের এত লম্বা সবসময় পাওয়া যায় না। অনেকদিন পরে ভালো দুটো ফেব্রিক পাওয়াতে আমরা কিন্তু khimar লঞ্চ করছি আপনাদের জন্য। এই যে দেখেন খুব সুন্দর একটা মিক্স কটন ফেব্রিক, খুবই খুবই কমফোর্টেবল হবে আপনারা যারা নিতে চাচ্ছিলেন। এটা প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, প্রিন্টটাও খুবই সুন্দর। হাই হ্যালো, পনেরোশো টাকা অনলি প্রাইস। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। আজকে যেহেতু সরকারির একটা ছুটির দিন, সো আমাদের সমস্ত মডারেটর কিন্তু একসাথে কাজের ভেতরে নাই। সো কিছু কিছু মডারেটর প্যানেলে কিছু কিছু মডারেটর ছুটিতে আছেন, কিছু মডারেটর আজকে অন ডিউটিতে আছেন, যেহেতু একটু রোটেট করে তারা ছুটিগুলো নিয়ে থাকেন। সো আপনারা একটু ধৈর্য রাখবেন, হ্যাঁ, যারা এখনো রিপ্লাই পাননি বা আপনাদের হয়তো কনফার্মেশন মেসেজ এখনো যায়নি, একটু ধৈর্য রাখবেন। আগামীকাল সকাল থেকে কিন্তু একদম পুরো টিম একসাথে হয়ে আবারও রিপ্লাই করবে। এখন হয়তোবা আমাদের হাফ টিম ছুটিতে আছেন, হাফ টিম রিপ্লাই করছে, এরকম বিষয়টা হয়ে গেছে। যেহেতু আজকে একটা আমাদের বিজয় দিবসের একটা সরকারি ছুটি, আমাদের সবারই একটা মনের মধ্যে আনন্দ, তাই না? আমরা বিভিন্নভাবে বিজয় দিবসটা পালন করে থাকি ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসদের সাথে, এমনকি যারা বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে জড়িত তারাও কিন্তু আমরা বিভিন্নভাবে এই দিনটা পালন করে থাকি। বিশেষ করে ছুটি থাকলে একদম বাসায় ঘরোয়া ভাবে পালন করে থাকি। হয়তো মুক্তিযুদ্ধের বিভিন্ন আহ ছবি, ভিডিও আমরা দেখি, এখন ফেসবুকে অনেক ধরনের কন্টেন্ট পাচ্ছি, আমরা সেগুলো হয়তো দেখে থাকি, এবং অনেকে হয়তো আমার এই লাইভটা যেমন দেখছেন এরকম দেখে থাকবেন। তো সবাই বিভিন্ন কিছু নিয়ে ব্যস্ত, তো ভাবলাম আজকে জাস্ট খিমারটাই লঞ্চ করে দেই। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো, very nice, thank you Sharmin Ahmed আপু। এই হচ্ছে খিমারের ঘেরটা। যারা অনেকে আমাকে প্রশ্ন করেন বর্ষাপু আমি একটু হেলদি, এটা আমার হবে কিনা, হ্যাঁ এটা কিন্তু সবার হবে, যারা আমরা একটু হেলদি তাদেরও এটা হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে সাইড পোর্শনটা আপনার এরকম আহ দেখাবে, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকটা এরকম দেখাবে। সো যেরকম মানে আমি থ্রি সিক্সটি একটা ভিউ আপনাদের দেখিয়ে দিলাম যে কিরকম লাগবে খিমারগুলো পরে। আমাদের এই খিমারগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর, কমফোর্টেবল এবং কাউকে গিফট দেওয়ার জন্য পারফেক্ট। আপনার যদি মনে হয় যে আপনি এটা কাউকে গিফট করতে চাচ্ছেন বা কাউকে দিতে চাচ্ছেন, আপনি কিন্তু ইজিলি দিতে পারবেন। হ্যাঁ, নেক্সট যে খিমারটা দেখাবো সেটা হচ্ছে এই খিমারটা। এটা হচ্ছে লাইট কালার। অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলেন লাইট একটা কালার আনার জন্য, সো তাদের জন্য এটার প্রাইসও পনেরোশো টাকা, মিক্স কটন ফেব্রিকের ভেতরে আছে, খুবই সুন্দর। অনেকেই অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিলেন আপু মিক্স কটন ফেব্রিক আমরা সব সময় আনি না, কটনের মধ্যে কিন্তু অনেক ভেরিয়েশন থাকে, সব কটন ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু khimar হবে না, হলেও ছোট হবে। সো ভালো যেই ম্যাটেরিয়ালটা ভালো এবং বহরটা অনেক বেশি, সেই ধরনের ম্যাটেরিয়াল আমরা খোঁজ করতে থাকি। দুইটা সুন্দর সুন্দর প্রিন্ট পাওয়ার পরে এবং বহরটাও যথেষ্ট ভালো ছিল, যেটা আপনাকে খুব ভালো একটা কাভারেজ দিবে, খুব সুন্দর একটা ঘের দিবে, তখন গিয়ে আমরা নিয়ে আসলাম, ঠিক আছে। এই হচ্ছে খিমারের আরে একটা প্রিন্ট। মুনিরা ইয়াসমিন আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। প্রাইস পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা আজকের খিমারগুলো। একটু পর আমি আপনাদের জন্য ছবিও আপলোড করে দিব, আপনারা ছবি থেকেও দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে এক কালার প্রচুর khimar আছে, হ্যাঁ, বিশেষ করে দুবাইয়ের সিওয়াই ফ্যাব্রিক দিয়ে আমরা যে খিমারগুলো এনেছি এগুলোও আছে, আপনারা চাইলে সেই খিমারগুলোও নিতে পারবেন। আমি আজকের এই লাইভে প্রত্যেকটা khimar কিন্তু দেখিয়ে দিব। আপু আমাকে কাপ্তান দেখান প্লিজ। সুলতানা রাজি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আজকে আমি জাস্ট khimar দেখাচ্ছি, হ্যাঁ আজকে শর্ট একটা লাইভ করব, জাস্ট khimar কালেকশন গুলো আপনাদের দেখিয়ে দিব। khimar গুলো হচ্ছে অনেকদিন দেখাইনি, কারণ অনেকদিন খিমারের লাইভ হয়নি, এই কারণে আজকে অন্যান্য কালেকশন মেবি দেখাতে পারবো না। তো শুরুতে আমি চলে যাব যে এক কালার আর কি কি কালেকশন আছে আমাদের কাছে। এক কালার কালেকশন গুলো অনেক সুন্দর, হ্যাঁ আমি বেসিক দুইটা কালার কম্বিনেশন দেখিয়ে যাব। এই হচ্ছে দুবাই ফেব্রিকের আঠারোশো টাকার আমাদের ব্ল্যাক কালার একটা khimar, যেটা কিনা উমরা হজ থেকে শুরু করে রেগুলার পরার জন্য সবকিছুর জন্য খুবই ভালো, খুবই খুবই ভালো। আপনার যদি পছন্দ হয় আপু, এরকম একদম পিওর ব্ল্যাক এর মধ্যে যদি নিতে চান যে আপু আমি তো প্রিন্ট পরি না, আপু আমি এক কালার পরবো, বা আপু উমরার জন্য আমি কোনো প্রিন্ট নিতে চাচ্ছি না, আমি এক কালার পরবো, সো বেসিক এই ব্ল্যাক কালারটা আপনি পেয়ে যাচ্ছেন। একদম বেসিক এই ব্ল্যাক কালারটা আপনি এখন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলাইন শোরুম সব জায়গাতে। আমাদের দুইটা শোরুম কিন্তু আজকে ওপেন আছে। আহ একদম টেকনিক্যালি বলতে গেলে আমাদের পান্থপথ আউটলেটটা ক্লোজড, বাট আপনি আরো দুই ঘন্টা ওপেন পাবেন আমাদের খিলগাঁও আউটলেট, রাতে দশটা পর্যন্ত খিলগাঁও আউটলেটটা কিন্তু ওপেন আছে, সো চলে যেতে পারবেন খিলগাঁও আউটলেটে, ঠিক আছে। এইটা হচ্ছে একদম বেসিক ব্ল্যাক কালার সরি খিমাটা, এটার প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো টাকা। আসসালামু আলাইকুম, ষোলোই ডিসেম্বর উপলক্ষে ডিসকাউন্টের কথা ছিল আপু, আমরা বিজয় দিবস উপলক্ষে সেরকম বড় কোনো আয়োজন করে ডিসকাউন্টটা দিতে পারিনি। আমাদের শোরুমের দুই শোরুমে ডিসকাউন্ট কর্নার করা আছে, ওইখানে কয়েকটা কালেকশন হয়তো বা আছে, হয়তো সেরকম সাইজ এভেলেবেল নাই, কিছু কিছু কালেকশন জাস্ট আমরা সাইড করে রেখেছি ডিসকাউন্টের জন্য, সেটা শোরুমে আসলে দেখতে পারবেন। অনলাইনে বা ঘটা করে কোনো ডিসকাউন্ট আসলে এবার দিতে পারিনি।
আপু আমি প্রেগনেন্সিতে প্লিজ আমার কিছু কাপ্তান পিক দিয়ে। আচ্ছা আপু পেজে ইনবক্স করতে পারেন, পেজে ইনবক্স করতে পারেন যে আপনি abaya কাপ্তান দেখতে চাচ্ছেন, তাহলে আপনাকে এভেলেবেল abaya বা কাপ্তানগুলো কিন্তু দেখিয়ে দেয়া হবে বা আপনাকে লিংক দেয়া হবে, ছবি পাঠানো হবে। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট কালারটা, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে দুবাই abaya, দুবাই khimar. প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, সিওয়াই ফেব্রিক দিয়েই কিন্তু বানানো। আপু প্রিন্টের দেখান। আপু প্রিন্টেডটা আমি অলরেডি পরে আছি এবং আরেকটা একটু পরই পরে আসবো, বাকি যেগুলো আছে সেগুলো একটু করে আপনাদের দেখিয়ে দিই। হ্যাঁ, এই কালেকশন গুলো দেখিয়ে দিই। এই ব্ল্যাক এবং হোয়াইট দুইটাই আছে, এগুলো কিন্তু সব সিওয়াই ফেব্রিক দিয়ে বানানো, আঠারোশো টাকা করে। স্ক্রিনশট নিয়ে আপনি পেজে ইনবক্স করতে পারেন যে আপু আমি এটা নিতে চাচ্ছি বা আপু আমার এটা পছন্দ হয়েছে বা এটা আমার লাগবে, এরকম করে কনফার্ম করে ফেলতে পারেন নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। এছাড়া সরাসরি শোরুমে চলে আসতে পারেন। ব্ল্যাক এবং হোয়াইটটা নিয়ে বেশি কথা বলছি কারণ এই ব্ল্যাক এবং হোয়াইটটা কিন্তু আমাদের সারা বছরই সেলের ভেতরে থাকে এবং দেখা যায় যে অনেক আপুরা যারা উমরাতে যাচ্ছেন তারা কিন্তু ব্ল্যাক এবং হোয়াইটটা বেশি প্রেফার করেন। এছাড়াও মেয়েদের যেহেতু উমরাতে ব্ল্যাক হোয়াইট পরতে হবে এইরকম কোনো বাধা বা এরকম কোনো আমাদের ইনস্ট্রাকশন নাই যে অমুক কালারই পরতে হবে, কালারের উপরে কোনো রেস্ট্রিকশনও নাই। সো আরো কিছু সফট কালার আমি আপনাদের দেখিয়ে দিতে পারি, যেমন এরকম সফট কালার গুলো কিন্তু আছে। হ্যাঁ, এরকম সফট কালার গুলো আপনি পরতে পারবেন রেগুলার পরা, মানে কোথাও হাঁটতে যাচ্ছেন, হয়তো পার্সেল রিসিভ করতে যাচ্ছেন থেকে শুরু করে যে কোনো যে কোনো বিষয়ে khimar এত হেল্প করে। আমি আবায়ান গাউনে যেহেতু প্রতিদিন এসে আমাকে নতুন ড্রেস পরতে হয়, পরে লাইভ করতে হয়, সো আবায়ান গাউনের যাওয়া আসাটা আমি সবসময় khimar পরে করি, এটা আমার জন্য ইজিয়ার। এতে করে আমাকে রেডি হয়ে আসতে হয় না, বা রেডি হওয়ার পর আমার যদি কোথাও অন্য কোথাও যাওয়ার থাকে আমি হয়তো লাইভের জন্য রেডি হলাম, সেটা পরেই বাইরে চলে গেছি। এছাড়া যেটা করি, যদি আমার কোথাও যাওয়ার না থাকে সরাসরি বাসা যাব, দেখা যায় যে আমি ড্রেসটা চেঞ্জ করে khimar পরে একবারে চলে যাই একটু রিল্যাক্স মুডে। হ্যাঁ, সব থেকে রিল্যাক্স একটা ড্রেস হচ্ছে khimar. আহ আপু তোমার পরাটা কত? আমার, আমি যেটা পরেছি সেটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আমার আমি যেটা পরেছি সেটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আমি খিমারটা এখন চেঞ্জ করে আসবো। আমাদের যেহেতু দুইটা khimar, একটা হচ্ছে এই যে আমি যেটা পরেছি সেটা, এবং আরেকটা হচ্ছে যে এরকম খুব সুন্দর একটা পিঙ্ক কালার, হ্যাঁ বেবি পিঙ্ক কালার। সো দুইটাই কিন্তু অনেক সুন্দর। আমি একটু আপনাদের জন্য দুইটাই পরে দেখাবো। যেহেতু khimar লাইফটা আজকে চেষ্টা করছি একটু শর্টকাট রাখার জন্য, আপনারা আমাকে একটু সময় দিবেন, আমি জাস্ট চেঞ্জ করবো এন্ড চলে আসবো।
এটা হচ্ছে সেকেন্ড কালেকশনটা। আমি এইখানে যে আমাদের এক্সট্রা যে ফিতাটা আছে এটা নিয়ে আজকে কথা বলবো। হ্যাঁ, অনেকেই আমাকে এটা জিজ্ঞেস করেন, আহ সো আজকে হঠাৎ করে মনে পড়লো এটা নিয়ে কথা বলি। অনেকেই বলেন যে আপু এই যে খিমারটা আপনার কিভাবে এভাবে সেট হয়ে থাকে, এটা অনেকে জিজ্ঞেস করেন। তো এক্সট্রা কিছুই করা হয় না আমাদের khimar এটা সেট করার জন্য। হ্যাঁ, খিমারটা আমাদের অটোমেটিক সেট হয়ে থাকে, যেহেতু এইখানে একটা কিন্তু আমাদের ইলাস্টিক পোর্শন আছে। বাট তারপরও অনেকে যদি মনে হয় আপনার এক্সট্রা একটা সেটিং লাগবে বা আপনার একটু ঢিলা হচ্ছে বা এরকম হতেই পারে, হ্যাঁ, আর সেক্ষেত্রে আমাদের একদম ঠিক কান বরাবর দুইটা এক্সট্রা ফিতা দেয়া থাকে। এটা কিন্তু একদমই আলাদা একটা ফিতা। আমাদের আরেকটা যে ফিতাটা থাকে এই ফিতাটা দিয়ে হচ্ছে আপনি নিকাব বাঁধবেন। হ্যাঁ, অনেকেই বলে বর্ষা আপু নিকাবটার ফিতা কি ছোট বা কিরকম? আপু দেখেন নিকাবের ফিতাটা এত বড়, এত বড় মাথা কিন্তু মোটামুটি আমার মনে হয় না কারো হবে আমাদের। সো আমার মনে হয় যে ফিতাটা যথেষ্ট আমাদের সবার সুন্দর করে আমাদেরকে মাথাটা বাঁধার জন্য, মাথার পোর্শনে নিকাবটা। আর এইটা আপনারা কিন্তু একদম ভেতর দিয়ে কানের পোর্শন দিয়ে এইভাবে বেঁধে নিতে পারেন। কেউ যদি উপর দিয়ে বাঁধতে চান আপু বাঁধতে পারেন, কারো যদি মনে হয় উপরের পোর্শন দিয়ে এভাবে বাঁধবেন বাঁধতে পারেন, ওটাও খারাপ লাগে না। ওইটা হচ্ছে ফেসটা তখন একটা ত্রিকোণ শেপ চলে আসে, ওইটাও কিন্তু এখন অনেক পপুলার, খেয়াল করে দেখবেন অনেকেই এভাবে পরে। বাট আপনার যদি, যেমন আমি এই ফিতাটা কখনো বাঁধি না, সত্যি বলতে যেটা আমার এই ফিতাটা বাঁধার প্রয়োজন হয় না, বাট আমরা দিয়েছি যদি কারো বাঁধার প্রয়োজন পড়ে আর কি। হ্যাঁ, আহ আপু মেসেজ অ্যান্সার দেন না কেন? হ্যাঁ, মেসেজের রিপ্লাই করা হবে আপু, আপনারা একটু ধৈর্য রাখেন। হ্যাঁ, মেসেজের রিপ্লাইটা আপনাদের করা হবে, এখনো করা হচ্ছে, বাট যেহেতু আজকে একটা সরকারি ছুটির দিন, আমাদের অধিকাংশ মডারেটর কিন্তু ছুটি কাটাচ্ছে, যেটা খুবই স্বাভাবিক, তাই না? তাদেরও তো ফ্যামিলিকে সময় দিতে হবে এবং বিজয় দিবসের আনন্দটা তারা তো ফ্যামিলির সাথে শেয়ার করতে চাইবে। আহ পকেট আছে আপু? না, পকেট নাই। পেছনে লাল কালারটা একটু দেখানো যাবে? এটা পেছনে এটা, আচ্ছা দিও তো। আহ আবার একজন আপু দেখতে চেয়েছেন, ওটাও দেখতে পারবেন। আপনার পরানটা কত? পনেরোশো টাকা। আমি যেটা পড়ছি পনেরোশো টাকা। আমাদের কিন্তু এই ধরনের প্রিন্ট ছাড়াও এক কালারের মধ্যে অনেক কালেকশন আছে, যেমন আঠারোশো টাকা দুবাই সিওয়াই ফ্যাব্রিকের এগুলো দেখাচ্ছিলাম, এগুলাও কিন্তু আপনার অনলি আঠারোশো টাকা করে। আমার পরাটা হচ্ছে মিক্স কটন ফেব্রিকের ভেতরে আছে, এটা হচ্ছে লিলেনের থেকেও আমি বলবো যে আরো বেশি সফট, একদম মিক্স কটন একটা ফেব্রিক। আমি পার্সেলটা নিয়ে কাল থেকে মেসেজ দিচ্ছি আপু। আরিবা জান্নাত আপু আসসালামু আলাইকুম। আপু একটু ধৈর্য রাখবেন, আমাদের মডারেটর ছুটি কাটাচ্ছে, সো সব মডারেটর এখন আমাদের জন্য বা আপনাদের জন্য এভেলেবেল নেই, যেহেতু একটা ছুটির দিন আপু, তাদেরও ছুটির বিষয়টা মাথায় রাখতে হবে। আপু আপনি যে খিমারটা পরেছেন একটু দেখান। হ্যাঁ দেখিয়ে দিব। শামসুন নাহার আপু সালাম জানিয়েছেন, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। এক কালারের মধ্যে কিন্তু আপু এই যে দেখেন এটা একটা আছে আমাদের খুবই সুন্দর একটা কালেকশন, আহ এইটাও নিতে পারবেন মফ কালারের মধ্যে, সিওয়াই ফ্যাব্রিক দুবাই থেকে ইম্পোর্ট করা, অনলি আঠারোশো টাকায় দিচ্ছি উইথ নিকাব। আজকে আমি যা কিছু দেখাবো সবই হচ্ছে উইথ নিকাব। রেড কালার এই কেপটা আপু দেখতে চেয়েছেন, এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা এবং খুবই গর্জিয়াস করে, মানে একদম গর্জিয়াস লেভেলের কাজ আছে। হ্যাঁ, যারা একটু পার্টি ওয়্যার চাচ্ছেন, একটু গর্জিয়াস কিছু চাচ্ছেন, অনেক বেশি কাজের মধ্যে কিছু চাচ্ছেন, তারা এটা নিতে পারবেন, তাদের জন্য এটা পারফেক্ট হবে। আপনার পরনেটা নিতে চাই আপু, আমার একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন, আমার একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন, আপনাকে রিপ্লাই করা হবে। অবশ্যই আপনি আমার এই খিমারটা নিতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু আমি এখনই মাত্র দেখাচ্ছি লাইভে, আশা করি স্টক নিয়ে সমস্যা হবে না। এটা আঠারোশো টাকার আরো একটা এক কালারের khimar, সাথে কিন্তু নিকাব আছে, হ্যাঁ সুন্দর করে নিকাব আছে এবং এগুলো ফ্রি সাইজের নন ট্রান্সপারেন্ট দুবাইয়ের সিওয়াই ফ্যাব্রিক দিয়ে বানানো, অনলি আঠারোশো টাকা। এগুলো কিন্তু একদম নন ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্সি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। টিল কালারের একটা দেখাবো, এই কালারটা কিন্তু আপু খুবই চলতেছে। আমাদের দুই শোরুম থেকে যত কালার সেল হয় তার মধ্যে এই কালারটাও কিন্তু একটা উল্লেখযোগ্য কালার। সো টিল কালার যদি কারো পছন্দ হয়ে থাকে এটা তাড়াতাড়ি নিতে হবে, একদম যেটা সত্যি বলতে। হ্যাঁ আপু কেমন আছো? রুবিনা ইসলাম আপু আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি, বিজয়ের শুভেচ্ছা আপু আপনাকেও। আমি এটা নিয়েছি সব থেকে, thank you so much, thank you, আশা করি ভালো লেগেছে। আপু আপনি আগে যেটা পরেছিলেন ওইটা একটু দেখান। আচ্ছা ঠিক ঠিক আছে আপু দেখিয়ে দিব, বিথি আপু বলেছেন। ব্ল্যাক কালার খিমা kimono র এমব্রয়ডারি কোন কালার আপু? এমব্রয়ডারিটা হচ্ছে golden colour, golden colour, golden cappuccino colour. কাছ থেকে আমরা ছবি আপলোড করেছি আপু, ওখান থেকেও দেখে নিতে পারেন। মাশাআল্লাহ অসাধারণ collection, thank you. So teal কালারটা যেহেতু বেশি সেল হচ্ছে, এটা শেষ হয়ে গেলে আপনারা কিন্তু আফসোস করবেন, তাড়াতাড়ি নিয়ে ফেলেন যদি টিল কালারটা নিতে চান। এটার প্রতি মনে হয় আপুদের আকর্ষণটা বেশি। এরপরে দেখাবো আরো একটা বার্গেন্ডি কালারের মধ্যে, এটাও আমাদের কিন্তু বেস্ট সেলিং একটা কালার, আঠারোশো টাকার দুবাই খিমারের মধ্যে, তাড়াতাড়ি নিতে হবে, ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। আপি আপনার কথা আমার খুব ভালো লাগে সব সময়। জান্নাতুল ফেরদাউস জান্নাত আপু বলেছেন, আপু thank you so much, আপনাদের কমেন্ট গুলো সবসময় এত পজিটিভ হয়, আমার জন্য খুবই এটা হেল্প করে আমার রেগুলার লাইফটা লাইফটাকে ব্যালেন্সে রাখার জন্য। হ্যাঁ লাইফ ছাড়াও তো আমার এক্সট্রা একটা লাইফ আছে, সো আমার লাইফে যখনই কোনো নেগেটিভিটি আসে আমার মনে হয় যে না আপুরা আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করে, লাইভে আসলে আমার পার্সোনালি আমারও অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম আপু, ইউএসএ থেকে দেখছি, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। পকেট আছে না? খিমারের দাম কত? আমি যেটা পরেছি পনেরোশো, যেটা দেখাচ্ছি সেটা আঠারোশো। লং কত আপু? এগুলো হচ্ছে around forty six, forty six এর কাছে লং লেন্থটা পাবেন, ঠিক আছে, অ্যারাউন্ড ফর্টি সিক্স এর কাছে লেন্থটা পাবেন। সো এটাও আরেকটা পপুলার কালার, আরেকটা পপুলার কালার দেখায়, মোটামুটি পপুলার কালার গুলোই আমরা আনার চেষ্টা করেছি আপনাদের জন্য। আঠারোশো টাকা এটার প্রাইস, এইটাও কিন্তু আমাদের কাছে আছে। সো এইটা যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, লেট করা যাবে না। লেট করলে অর্ডার আসলে মানে কি বলবো, পরবর্তীতে দেখবেন যে আপনি মানে সাইজ নিয়ে সমস্যা তো হবে না, বাট আপনি দেখবেন যে পাচ্ছেন না, ঠিক আছে? আহ তোমার পরাটা কি ক্রিম অর নুড কালার হবে? আমি যেটা পরেছি আপু এটা ক্রিম বা হালকা কালারের মধ্যে নাই, আপনাকে আমি অন্য একটা ক্রিম কালারের মধ্যে একটা প্রিন্ট দেখাতে পারি, অন্য কালারের ভেতরে, হ্যাঁ অন্য প্রিন্টের ভেতরে। আর ফার্স্টে যেটা পরছিলাম সেটা হচ্ছে এই প্রিন্টটা, এখানে সফট একটা পিঙ্ক কালারের সাথে ব্ল্যাক এর কম্বিনেশন, মিক্স কটন ফেব্রিক। আজকে দুইটা খিমারি কিন্তু মিক্স কটন ফেব্রিকে আমি দেখাচ্ছি, হ্যাঁ একদম ডিফারেন্ট। এই ফ্যাব্রিকটা সবসময় পাই না, আসলেই এটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এজন্য আপনাদের ফার্স্ট ফার্স্ট এগুলো অর্ডার করতে হবে। এইটা হচ্ছে আমাদের দুবাইয়ের খিমারের লাস্ট কালার, এটা হচ্ছে একদম পিওর অ্যাশ কালার নিয়ে আসছি আপনাদের জন্য, আপনাদের সবাই রিকোয়েস্ট ছিল। হোয়াইট হবে, হ্যাঁ আপু একদম শুরুতে হোয়াইট কালারটা দেখিয়ে দিয়েছি। আমি অর্ডার করেছিলাম অলিভ, বাট আপু আমার কাছে এসেছে ওইটা গোল্ডেন কালার, না ওইটা মেসেজ দিচ্ছিলাম। কোনটা আপু, কোনটা? আপনার কাছে যদি ভুল প্রোডাক্ট যেয়ে থাকে আপনি অবশ্যই পেজে মেসেজ করে রাখেন, আপনাকে রিপ্লাই করা হবে। আপনি অলিভ দিলে তো অলিভই যাওয়ার কথা, গোল্ডেন কেন যাবে আমি বুঝলাম না, কোন প্রোডাক্ট সেটাও আমি বুঝলাম না। একটু কষ্ট করে পেজে যোগাযোগ করে নেবেন আপু, উইথ পিকচার, উইথ পিকচার আপনি পেজে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে পনেরোশো টাকা, এটা কিন্তু উইদাউট নিকাব আমাদের কাছে আছে। আমি দুইটা kimono নিব কিন্তু অ্যান্সার পাচ্ছি না জান্নাত আপু, একটু আমি সরি বলে নিব আমাদের abayaandgown সবার পক্ষ থেকে, একটু ধৈর্য রাখবেন। আমাদের আসলে আজকে তো ছুটির দিন, তো সবকিছু মিলায়ে একটু হয়তোবা আপনাদের লেট হয়ে যাচ্ছে। ইনবক্সে ছবি পাঠানো যাচ্ছে না কেন আপু? যদি ফেসবুকে পাঠাতে না পারেন সরাসরি আমাদের আহ হোয়াটসঅ্যাপে পাঠান, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দেওয়া আছে, আশা করি হোয়াটসঅ্যাপে সমস্যা হবে না। অনেক সময় মেটাতে বিভিন্ন রকম সমস্যা থাকে, বাট আপনি হোয়াটসঅ্যাপে আশা করি কোনো রকম সমস্যার সম্মুখীন হবেন না। হোয়াটসঅ্যাপের নাম্বারটা আজকে লাইভের ক্যাপশনে দেওয়া আছে, এছাড়া আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে অনলি পনেরোশো টাকা উইদাউট নিকাব। উইদাউট নিকাব মনে হয় আরো একটা আছে, এই যে দেখেন উইদাউট নিকাব, একদম সেম khimar, জাস্ট হচ্ছে নিকাবটা নাই, এটা নিতে পারবেন। সিওয়াই এর কালো হবে, হ্যাঁ আপু হবে, পেজে ইনবক্স করেন, আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে পনেরোশো টাকা, আমাদের কাছে কিন্তু এটা এভেলেবেল আছে। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে যে আপনি এটা নিতে চাচ্ছেন, ঠিক আছে। আরো একটা দেখতে পাচ্ছি উইদাউট নিকাব, এটার প্রাইসও পনেরোশো টাকা। এটা এটার কালারটা কিন্তু ভীষণ সুন্দর, ফ্রি সাইজের। এগুলো কিন্তু লিলেন ম্যাটেরিয়ালের, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো লিলেন ম্যাটেরিয়ালের, ঠিক আছে। আমি দুবাই থেকে দেখছি এন্ড তোমাদের শপ থেকে অনেক শপিং করে নিয়ে এসেছি খিলগাঁও থেকে। তানিয়া আপু thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আপনাকে। আশা করি আমাদের প্রোডাক্ট গুলো আপনার খুবই ভালো লেগেছে, ইনশাল্লাহ নেক্সট ডে আবারও কেনাকাটা হবে ইনশাল্লাহ। এইটা হচ্ছে আরো একটা পনেরোশো টাকার উইদাউট নিকাব সালাদ khimar যেগুলা সেগুলা।
এরপর যেটা দেখাবো উইথ নিকাব, এটা হচ্ছে লিলেন ফেব্রিকের। লিলেন ফেব্রিক আমাদের সব থেকে বেশি সেল হয়। আমাদের অনেক ক্রেপ আছে, আমাদের দুবাই আছে, যে এরকম কটন আছে, বাট সব থেকে বেশি সেল হয় হচ্ছে লিলেন গুলো। এগুলো হচ্ছে ষোলোশো টাকা উইথ নিকাব। যারা ক্রিম কালার একজন আপু দেখতে চাচ্ছিলেন তারা কিন্তু এইটা নিতে পারেন। আপু আট আঠাশশো টাকা ভাইরাল kimono টা অর্ডার করেছিলাম, ওইটার কথা বলছি। আপু যেটা অর্ডার করেছেন সেম টু সেম সেইটাই যাওয়ার কথা। আর ওইটার যেই সুতার কালারটা ওইটা গোল্ডেন, ওইটা কখনো চেঞ্জ হয় না। আমি জানি না এটাতে কোনো সমস্যা আছে কিনা, আপনি পেজে ইনবক্স করতে পারেন উইথ ছবি। আপু তোমার পরনের কালোটা আমি নিতে চাই। ওকে আপু পেজ ইনবক্স করেন, পেজ ইনবক্স করেন। এটা হচ্ছে ষোলোশো টাকা। এরপর একটু লাইট কালারের ভেতরে যাব, যেমন এটা আছে, এটা হচ্ছে আঠারোশো টাকা। এটা কিন্তু লিলেনের, লিলেনের এটার প্রাইস পড়বে আপনার আঠারোশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলেন। আর আমি কখনো আপু এটা লাইভে বলি না যে আমাদের কোনো ভুল হবে না, হাজার হাজার পার্সেল যাচ্ছে, এক দুইটা কিন্তু এদিক সেদিক হতে পারে। আমি কখনো এই জিনিসগুলো লাইভে বলি না যে আমার কোনো ভুল নাই, কোনো ভুল থাকতে পারে, এটা সমাধান আপনাকে সুন্দর মতো দেয়া হবে। সবসময় ইনবক্স করবেন, আপনি ডিটেলস জানাবেন, উইথ পিকচার আপনি ডিটেলস জানাবেন। ইনশাল্লাহ আমাদের তরফ থেকে কোনো ভুল থাকলে বা পার্সেলে কোনো সমস্যা থাকলে বা এনিথিং আমাদের তরফ থেকে ভুল থাকলে অবশ্যই আপনাকে এটা রিপ্লেসমেন্ট করা হবে ইনশাল্লাহ। আপনারা একটু ধৈর্য রাখবেন এবং আবায়ন গাউনের উপরে ট্রাস্ট রাখবেন, কারণ আমরা কখনোই চাইবো না যে আমাদের একজন ক্লায়েন্ট মন খারাপ করুক। হ্যাঁ, একটু ধৈর্য রাখবেন। আর আজকে যারা রিপ্লাই পাচ্ছেন না তারা একটু আরো বেশি ধৈর্য রাখুন, কারণ বিজয়ের দিন তো সবাই একটু আনন্দ করছে, তাই না? আজকে যে আমি আমি একবার চিন্তা করলাম লাইভ করব কি করব না, পরে ভাবলাম আচ্ছা করে আসি। এটা হচ্ছে পনেরোশো টাকা, এটা হচ্ছে পনেরোশো টাকা। আপনি চাইলে এটাও নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে আপনাকে পেজে ইনবক্স করে ফেলতে হবে, স্ক্রিনশট নিতে হবে ফার্স্ট ফার্স্ট, ঠিক আছে? আর এইটা দেখাবো, এটা হচ্ছে আঠারোশো টাকা। এটা একদম প্রিমিয়াম একটা ম্যাটেরিয়াল, লিলেনের প্রিমিয়াম ম্যাটেরিয়াল। নাফিসা রহমান আপু অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। এইটা হচ্ছে প্রিমিয়াম লিলেন, যদি কেউ নিতে চান একদম ভালো কোয়ালিটির, এর থেকে ভালো লিলেন হয় না। এটার প্রাইসটা পড়বে আপু আপনার আঠারোশো টাকা। হোয়াটসঅ্যাপ খুঁজে পাচ্ছি না আপু, আমাদের আমাদের যে নাম্বারটা দেয়া আছে এই নাম্বারটাতে আপনি সার্চ করলেই পাবেন আমাদের। হ্যাঁ, আমাদের অফিসিয়াল নাম্বার আজকে লাইভের ক্যাপশনে মেনশন করেছি। আপু কটি আছে? হ্যাঁ অবশ্যই আছে, বাট আজকে লাইভে আর কটি দেখাতে পারবো না, লাইভের আমি প্রায় শেষের দিকে চলে আসছি। আমাদের কিন্তু স্কার্ট এবং khimar সেট কালেকশন আমরা নিয়ে আসছি অনলি দু হাজার টাকায়। দুইটা একসাথে নিতে হবে, একটা নিব আপু এইরকম কিন্তু কোনো অপশন নাই। এই যে দেখেন প্রিন্ট হচ্ছে লিলেন ম্যাটেরিয়ালের, খুব সুন্দর একটা প্রিন্ট। চাইলে এইটা আহ নিতে পারবেন। তোমার প্রথম পরাটা দেখাবা। ওকে আপু, একটু সাথে থাকুন, অবশ্যই দেখিয়ে দিব। আজকের লাইভে আমি দুইটা কালেকশনই লঞ্চ করেছি, সো দেখিয়ে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে আরো একটা, এটাও আমাদের স্কার্ট এবং khimar সেট, এটা একসাথে নিতে হবে। আর ম্যাটেরিয়ালটা হচ্ছে লিলেনের, একদমই ফ্রি সাইজ, স্কার্টও ফ্রি সাইজ, খিমারও ফ্রি সাইজ। যারা মাশাআল্লাহ লম্বা আপুরা আছেন তারা কিন্তু এই খিমারগুলো ট্রাই করবেন। এটা অ্যারাউন্ড ফর্টি এইট এর কাছাকাছি লেন্থ পাবেন এবং নিচে ফ্রিল আছে, সো লেন্থটা আর একটু বড় হয়েছে, আপনারা কিন্তু এইটা ট্রাই করতে পারেন। আজকের লাইভে পনেরোশো টাকার দুইটা মিক্স কটন ফেব্রিকের আমি khimar লঞ্চ করেছি উইথ নিকাব। এই হচ্ছে দুইটা খিমারের প্রিন্ট, আপনাদের পছন্দ হলে পেজে ইনবক্স করে ফেলবেন। দুইটার সাথেই নিকাব আছে এবং দুইটাই ফ্রি সাইজ এবং মিক্স কটন ফেব্রিক। নাম্বার কোথায় আছে? আজকের লাইভের ক্যাপশনে খেয়াল করেন আপু, হ্যাঁ ক্যাপশনটা খেয়াল করেন, একটু যদি স্ক্রল করেন আপনি লাইভের ক্যাপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেয়া আছে। যারা হচ্ছে আমাদের সরাসরি ফেসবুকে মেসেজ করতে, ইনবক্স করতে প্রবলেম ফেস করছেন, আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, কিংবা আমাদের ওয়েবসাইটেও এখন মেসেজ অপশনটা আছে, ওয়েবসাইটেও আপনি যে কোনো প্রোডাক্ট অর্ডার করে মেসেজ করতে পারেন, সমস্যা নাই। আমি শোরুম অ্যাড্রেস বলে আজকে লাইভটা শেষ করব। আমাদের দুইটা শোরুম, একটা হচ্ছে খিলগাঁও তালতলা শহীদ বাকী রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে, আহ হচ্ছে লিফটের টিনে আমাদের শোরুমটা। সপ্তাহের সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়াও এখন যেখান থেকে লাইভ করছি আমাদের পান্থপথ আউটলেট, এটাও আমাদের ওপেন আছে। এই শোরুমটার অ্যাড্রেস হচ্ছে পান্থপথ স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে। সপ্তাহে সাত দিন এই শোরুমটা খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক আটটা পর্যন্ত, সো চলে আসতে পারেন। এছাড়াও অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে দিবেন, ইনশাল্লাহ রিপ্লাই করা হবে। একটু ধৈর্য রাখবেন, বিজয় দিবস উপলক্ষে আমাদের টিম মেম্বাররা অনেকেই ছুটিতে আছেন, সো একটু রিপ্লাইটা লেটে হতে পারে। এছাড়াও আপনি যেটা করতে পারেন, আমাদের কাছে সরাসরি যে কোনো প্রোডাক্ট আপনি আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। ওয়েবসাইটে ওয়েবসাইটের লিঙ্কটা আজকে লাইভের ক্যাপশনে দেওয়া আছে। এই ছিল মোটামুটি আজকে কথাবার্তা। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।